শখের বশে বাড়ির আঙ্গিনায় সবজি চাষ শুরু করেছিলেন তারা। সেই শুরু। এখন বাড়ির আঙ্গিনার পাশাপাশি কয়েক বিঘা জমিতে শুরু করেছেন বাণিজ্যিকভাবে সবজি চাষ, গড়ে তুলেছেন বিশাল কৃষি খামার। বর্তমানে বাজারে গ্রামীণ শাকসবজির চাহিদা বৃদ্ধিতে লাভবানও হচ্ছেন তারা। বলছিলাম কুলাউড়া সদর ইউনিয়নের সৈয়দপুর গ্রামের দুই শৌখিন কৃষি উদ্যোক্তার কথা। তারা শখের সবজি চাষকে নিয়ে গেছেন বাণিজ্যিক পর্যায়ে। এখান থেকে তারা তাদের পরিবার ও আশেপাশের এলাকায় শাকসবজি চাহিদা মিটিয়ে বিভিন্ন বাজারে ব্যবসায়ীদের কাছে পাইকারি বিক্রি করছেন এসব সবজি, যা থেকে তাদের আয় বেড়েছে কয়েক গুণ।
আমার নাম হইল নেপাল চন্দ্র পাল। আমার পিতা গুরুপ্রসাদ পাল। আমি সৈয়দপুর গ্রামের নিবাসী। আমার মনে হয় সামান্য শাকসবজি করি, তবে যথাসাধ্য চেষ্টা করি মানে রাসায়নিক সারগুলা ব্যবহার কম করার লাগিয়া। তাই আমরা মনে কিছু গোবর, জৈব সার ওগুলা আর ঔষধ টুকিটাকি যেগুলা, এগুলা তো দিতেই হয়, না দিলে তো আর হয় না, কিচ্ছু করার নাই, এটা তো দিতেই হইবে। মোটামুটি এইভাবে করতাছি আর কি। বিক্রি করি মনে হয় গাজীপুর বাজারে, যখন বেশি হয় তখন বাইরের এলাকাতে পাইকার আসে, ওরাও কিছু নিয়ে যায় টুকটাক। কবি, লাই, মিষ্টি লাউ, লাল শাক, মিষ্টি কুমড়া, ওগুলো একটু করিয়া মোটামুটি এখন তোমার ব্যয় হয়েছে প্রায় 35,000। বিক্রি করছি মনে হয় 37,000 টাকার মতো এই পর্যন্ত। আর বাকি পরবর্তীতে যা পাওয়া যায় আর ইতা সৃষ্টিকর্তায় যা দেইন।
এখানে জায়গা আছে 2.5 কেরি।
কিতা কিতা ফলাইছইন?
কুড়ি আছে, টমেটো আছে, লাই আছে, লাম্বা বাইঙ্গন আছে, ফানি লাউ আছে, মূলা আছে। ক্ষেত এক কথা সবটা আছে। তনুমুনার আছে, সবটার পয়সা দেওয়া লাগে, দিয়া মোটামুটি ইনকাম হয়। এই বছরও চাইয়ার আমার ইনকাম নাইলে 2-2.5 লাখ টাকা ওই তো খরচ খরচ দিয়া। 1000 টাকার গোবর, 1000 টাকা খরচ যায় না। ওই তার তলে খালি গোবর ছাড়া।
সার নাই?
সার কম দেই। এটা তো মনে করো এক সিজনও লাগে না, বাগির আছি না জায়গা। নিজ ক্ষেত, যতদিন বাঁচমু ততদিন ক্ষেত করবো। আর আস্তা বাজারও নিয়ালে লাউ, আমার লাউ আগে বিকায়। কাস্টমারে সব কাস্টমারে জানাই আইয়া খুশি হয়। কুলাউড়াতে আয় মানুষ, সাইকেলে, মোটর সাইকেলে আয়, আইয়া লাউ নে, নেয়া কয়, "বা তোমার লাউ খুব ভালা, খাইতে খুব স্বাদ।" এরপরে মোমর লাখান গলে। বেগুনও ধরছে, ওই দেখো। ওদিকে আইন না। বেগুন।
বেগুন একটা দুইটা মাথার ধরা শুরু হয়েছে।
অনো 6 কেজি দিছি, ও অনো 6 কেজি 70 টাকা করে বেগুনর ইয়ো ফিরকাই দিছি আমি, ওই দেখো। বেগুন ধরে। এই বেগুনটা খাইতে আলাদা লাগে, বাজারি বেগুনর লাখান নায়। আমরা বাড়ির সবজি মনে করো গা যেরা নে, এরা পরিচিত যেরা এরা নে আইয়া। যে জানে না, এ কইব, "মা, এগু তো দাম নেই।" কিন্তু আমরা এগু দাম দি নে, 10 টাকা 20 টাকা বলান দিয়া নে, যে কোনো সবজি দে। কিতার লাগি জানে এখানোর বালা জিনিস।
টুকটাক কিছু পরিশ্রম না করলে
সম্পদ তো ইয়া গেছে।